আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরখাঁন বালুর মাঠ ৩০ ফিট মেইন রোডের সাথে ৮ কাঠা জায়গা, রাজউকের ১০ তলা প্ল্যান করা, একতলা ছাদ কমপ্লিট করা, এসে একতলা ছাদ কমপ্লিট করা, ৩০ ফিট মেইন রোডের সাথেই ৮ কাঠা জায়গা। এই হচ্ছে ৩০ ফিট মেইন রোড। এই ১০ তলার প্ল্যান পাস করা, একটা ছাদ কমপ্লিট করা, ৪ ইউনিটের বাড়ি। আর লিফটের সিস্টেম করছে, নিচে আন্ডারগ্রাউন্ড আছে। এই পুরো জায়গাটা হচ্ছে ৮ কাঠা জায়গার উপরে, এটা ৮ কাঠা জায়গার উপরে। একদম মেইন রোডের সাথেই। এটার মালিক হচ্ছে একজন, এটার মালিক হচ্ছে একজন। এই জায়গাটা বিক্রি হবে। যদি আপনারা নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর রেটটা আমি আপনাদেরকে পরে বলে দেব। আমি জায়গার পরিমাণটা বলতেছি, ৮ কাঠা জায়গার উপরে ১০ তলার প্ল্যান পাস করা, এই একটা ছাদ কমপ্লিট করা। এই হচ্ছিল আপনার বর্তমানে এখানকার অবস্থান। এটা বিক্রি হবে। আপনারা সব সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন। চতুর্পাশে ছেড়ে কাজ করা আছে, এই সাইডটাও ছেড়ছে, ছেড়ে কাজ করানো আছে,
ডাইরেক্ট আপনি আবদুল্লাপুর যেতে পারবেন।
পিছন সাইডেও ছেড়ে কাজ করছে। এটা হচ্ছে পূর্ব দিক, এটা উত্তর দিক, এটা পশ্চিম, এটা হচ্ছে দক্ষিণ। হ্যাঁ, এই সাইডেও জায়গা ছাড়ছেন, ছেড়ে কাজ করছেন। চতুর্পাশে জায়গা ছাড়া আছে, ছেড়ে ছেড়ে কাজ করছেন। এই হচ্ছে নিচটা। বৈধ গ্যাসের লাইন আছে, ৮টা রেজার বসানো আছে। এই হচ্ছে গ্যাসের লাইন, এই হচ্ছে মেইন রোড, এই হচ্ছে জায়গা।
এই তালাটা খালি আমরা লাগাই দেবো।